আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে অনেক দিন পর আপনাদের মাঝে চলে আসলাম, আমি ইকরাম। তো আজকে আমি কথা বলবো মূলত চীনা হাঁস পালন করে লক্ষ লক্ষ টাকা কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন, এই কথাটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি নিজে যেহেতু একজন চীনা হাঁসের খামারি, এটা নিয়ে আমি আপাতত কাজ করতেছি। সো এটার পাশাপাশি হচ্ছে আমার দেশি মুরগি আছে কিছু, সেটা আমি পরীক্ষামূলকভাবে করতেছি। তো চীনা হাঁসের প্ল্যানটা নিয়ে আমার সামনে আরও আগানোর চেষ্টা আছে ইনশাল্লাহ, চেষ্টা বলতে পারেন বা পরিকল্পনা আছে, হবে ইনশাল্লাহ। তো এখান থেকে আমি প্রফিট পাইতেছি, প্রফিট পাইতেছি না এমনটা না, পাইতেছি। যদি লসই হইতো তাহলে কিন্তু করতাম না। সব কিছুর লস লাভ দুইটাই আছে, আপনাকে সঠিক নিয়ম জানতে হবে। তো ইউটিউবে অনেকে যে প্রলোভন যে ভিডিও, লোভনীয় ভিডিও, যে চীনা হাঁস পালন করে লাখ লাখ টাকা ইনকাম, তো এভাবে দেখি অনেক ভিডিও, অনেকে থাম্বনেল দেয়, ঠিক আছে, সমস্যা নাই যে লাখ লাখ টাকা ইনকাম করে। আসলে ভাই সব কিছুই তো লাখ লাখ টাকা ইনকাম করা যায়, যে কোনো ব্যবসা যদি আপনার সঠিক পরিচালনা থাকে। এখন চীনা হাঁসে যে একদম অনেক লাভ বিষয়টা এমনও না, লাভ আছে আলহামদুলিল্লাহ যদি আপনি সঠিকভাবে করতে পারেন। তবে ইউটিউবের 5-10টা ভিডিও দেখেই আপনি কিন্তু কখনোই বড় ধরনের ইনভেস্ট করতে যাবেন না। এটা করলে আপনি নির্ঘাত লসের সম্মুখীন হবেন, তখন আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো সেজন্য আপনি যদি চীনা হাঁস পালন করতে চান, এটা আপনি যদি বাণিজ্যিকভাবে করতে চান তাহলে করতে পারেন, তবে অবশ্যই আপনাকে একটু অভিজ্ঞ হইতে হবে। কারণ আপনি প্রথম অবস্থা আপনি কিছুই জানলেন না, আপনি ইনভেস্ট করে বসলেন, তাহলে দেখা যাবে যে আপনি লসের সম্মুখীন হবেন। তো এটা দরকার নাই আমি মনে করি আর কি আমার জায়গা থেকে। তবে আপনারা যদি নিজেরা করেন সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তো আমি মনে করি যে আসলে সবসময় চেষ্টা করি আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করার আমার অভিজ্ঞতা থেকে। তো আলহামদুলিল্লাহ আমি যখন প্রথম শুরু করছিলাম আমি কিন্তু পরীক্ষামূলকভাবে শুরু করছিলাম। তো তার মধ্যে দেখলাম যে আসলে না, করা যায়। তো আলহামদুলিল্লাহ সামনে আরও বড় পরিকল্পনা আছে। এগুলা এখন দেখতেই পারতেছেন সাদাগুলা, এগুলার বাচ্চাও আমি অনেক বিক্রি করতেছি। তো আমি মোটামুটি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে। আপনাদের যাদের লাগবে তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর চীনা হাঁস সম্পর্কে যে কোনো তথ্য আপনার জানার থাকলে অবশ্যই আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আমার যতটুকু অভিজ্ঞতা আছে আমি সবসময় বলার চেষ্টা করি সবাইকে। তো আর যারা নতুন তাদেরকে আমি বলবো আপনারা 10টা, 20টা, 30টা এভাবে শুরু করেন। এভাবে শুরু করে আপনারা দেখেন যদি আপনার ভালো কিছু এখান থেকে পান তাহলে আপনি বড় ধরনের ইনভেস্ট করবেন। তবে ইউটিউব দেখে অনেক টাকা ইনভেস্ট করার কোনো মানেই হয় না এটা আমার কাছে। চীনা হাঁসে লাভ আছে, অবশ্যই লাভ আছে, লাভ নাই কেন, অবশ্যই আছে। তো আপনাকে সঠিক নিয়ম অনুযায়ী করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ এখন থেকে আরও ভিডিও দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।